গেন্দা দবারি কাটা গেছে, গেন্দা আমরা খেতালে না। আচ্ছা তাই ফ্যান সাফ করে গেন্দা ঠিক আছে।
চাচা আমনের ফুটে কো।
গেন্দা দবারি কাটা বেশি তোমার মতো গেন্দা আধারা ঘুরে না। ওই দেখ গা গাছতলায় খেতের মধ্যে ভাই পড়তেছে, যা।
এতলা পরীক্ষা দিছি, নাইন উঠতে গেলাম গা, যাই একটু পড়ি। ও সরু সরায়া এটা তো পারমই। সরু সরায়া রশি দীর্ঘি এটি তো পারি ওই, যাক এটি পারি ওই, ঠিক আছে।
বন্ধু তুই দি বই ফালাই রাখছ, তোর বাহে না কইতাছে তুই বলে লেখাপড়া করে সিরিয়াল আইতাছ। বন্ধু এটা বাদ দে, আনছুটি বানা খাই।
কি গো ছাতা গোলা খারাপ। আব্বা
গেন্দা এটা না মেস, এটা না ঠিক আছে, তুমসে গাও তুমসে পারো।
আচ্ছা আব্বা।
চাচা ইচ্ছা দিতেছেন বলা তো বাদ হয়ে যাইব গা।
যা আমার পুতে দিটা চাই, আমি ইটাই না যে মুখইছি। হ্যাঁ কইতে রাতে বিড়িসা আমি ওই না দেই।
চাচা আমারও একটা দেন।
হাই আমার পুতে তুমি বেশি বাড়াইতা।
তোর বাড়ি তোর বেড়া ভালো আসে, আমার বাড়ির কাছে কইলে একটা জুতা দিয়া দে।
হয় বন্ধু, আব্বা আমার ভালোই বাসে। আচ্ছা আব্বা, আমি ছয়টা লাইন মস্ত করতেছি, আপনি যান গিয়া হুংডাটা বানান গা।
হ্যাঁ আচ্ছা
তুই কে বড়?
বন্ধু এবার তো ট্রেনে উঠমু। বন্ধু সরু সরা ক খ এদিকে পরীক্ষা তাই তো না?
গেন্দা হুক্কা পাইছি না তোমার লাগিয়া, ইংলিশ আনছি পাঁচ হাজার টাকা কিনা নাও।
আচ্ছা এটা খায় ইংলিশ অক্ষর দুইটা মস্ত করিয়াম।
আচ্ছা বাবা তুমি কইরো।
ও যান, কেন তো ফরতাম মামা, এই জায়গাটা সাফ করে লাইকেন।
আচ্ছা।
বন্ধু কয়টা করে মস্ত করছ?
বন্ধু সরু সরায়া ক খ সাইডটা অক্ষর মস্ত করে লাইছি, বিড়িটা খায়া ইংলিশটি দুইটা মস্ত করে লামু।
বিড়া ধরান
হ বন্ধু। বন্ধু আব্বা আমার বেঞ্চ নাই না দিছে।
अमेरिका क्या कहता था? क्या हो तुम?
দে বন্ধু আমার দে।
आज हम कहते तू क्या है बे?
বন্ধু দুইটা অক্ষর বেশি মস্ত করবো।
बड़े खतरनाक लोग हैं।
পড়ানি ফরতো আমি শুনি।
আচ্ছা বন্ধু এটা ফালাই। সরু সরাইয়া মুরগার গু বড়াইয়া। বন্ধু এটা কি কিটা বিড়ি খায়া?
বিড়ি খাই দিয়ে আবুল তুবুল কন।
বন্ধু ক ক ক।
ওরে বাচ্চা।
ওরে বাবা।